বাহুবলী টমেটো চাষ করে চমক দেখিয়েছেন কৃষক আতিকুর রহমান মুন্সি। বাড়ির পাশের অল্প জমিতে এবছর বাহুবলী জাতের টমেটো চাষ করেন তিনি। অল্প দিনে ফলন এসেছে নতুন এ জাতের টমেটোর। তবে টমেটোগুলো আগামী রমজান মাসে বিক্রির আশা করছেন কৃষক আতিকুর। প্রান্তিক এ কৃষক আতিকুর রহমান মুন্সির বাড়ি গাজীপুরের শ্রীপুরের লতিফপুর গ্রামে। তিনি শুধু টমেটো চাষই করছেন তা কিন্তু নয়, দীর্ঘদিন যাবৎ কৃষক আতিকুর রহমান মুন্সি বাড়ির পাশে নানা জাতের ফলজ উদ্ভিদ লাগায়ে এলাকায় আলাদা খ্যাতি অর্জন করেছেন। কৃষক আতিকুরের বাগানে রয়েছে সৌদি আরবের খেজুরের চারা, রয়েছে বল সুন্দরী, বরই সহ নানা জাত, রয়েছে বিভিন্ন প্রকারের আমের জাত। প্রান্তিক কৃষক আতিকুর রহমান মুন্সি কি বলছেন শুনবো তার কথা।
এখন মনে করেন এটা রমজানের পরে গিয়া আপনার পাকবো আর কি।
কত চারা লাগাইছেন?
এখন লাগাইছি অল্প 330টার মতো।
কি জাত কি?
এটা হচ্ছে বাহুবলী।
কোথেকে আনছেন?
এ আনছি কাপাসিয়াতে। রাহুনাইতে ওষুধ টষুধ আনতাম আর কি টিয়া খাতের, উনি পরে আমার পরামর্শ দিলে যে এই টমেটো নিয়ে লাগান। এটা হইলো আপনার বাহুবলী টমেটো যেটা লাগাইছি, একজন পরামর্শ দিছে, ভালো জাত আইছে, ভালো টমেটো। তারপরে মোটামুটি 2 মাস, হ্যাঁ, 2 মাসের মতো হইছে লাগাইছি। এখন তো মনে করেন পাকবো আর কিছুদিন পরে পাকবো। একটা গাছে মনে করেন নিচে 5 কেজি, উপরে 7 কেজি, 8 কেজি এরকম হইব। তো এইটা ফলনটা আপনার ইয়া যাত্রা খুব ভালো, কোনো রোগ হয় না, কিছু না। আমি যে লাগাইছি অনেক সময় দেখা যায় অন্য টমেটো নষ্ট হয়ে যায়, গাছ নষ্ট হয়ে যায়, আর এইটা এখন নষ্ট হয়েছে না, কোনো রোগ ধরছে না। লাগানির 1-1.5 মাস পরে মনে হয়, 1-1.5 মাস এরকমই।
1-1.5 মাস হয়েছে গাছ লাগাইছেন যে।
এখন এই টমেটোর যাত্রা ভালো, আপনার ওই যে এটার ইয়ে আছে, বটু যেটা, এই মজবুত আছে, মানে যাতায়াতের সমস্যা, নষ্ট হয় না আর কি, খুব শক্ত, এমনি খাওয়া তো সব দিক দিয়ে দেখায়, মানে সব দিক দিয়ে ভালো এই টমেটোটা। কৃষকরা করবো, এটা করবো। আমি তো এবার চারা আমার বহুত লোকে চারা নিছে, তারা ইয়া করতেছে টমেটো সুন্দর হয়েছে, ইয়ে হয়েছে। হ্যাঁ, এই বাগুন দেখলেই উনিরা সবাই ইয়ে হইব আর কি, যে বাগুনটা সুন্দর, বাগুন দেখতে সুন্দর, খাইতে ভালো। এখন যে কৃষক ভাই আছে সবাই মনে করেন আপনারা নিবেন, এই টমেটো করবেন, এই এটা প্রোডাকশনও ভালো, রোগ বালাই কম হয়, সব দিক দিয়ে ভালো। আপনারা সবাই এটা কইরা ইয়া করবেন, লাভবান হইবেন, ভালো প্রোডাকশন ভালো হয়, সব দিক দিয়ে ভালো।